ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। ক্বালা তাআলা, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র হজের মৌসুম চলছে, পবিত্র হজের মৌসুমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মহামূল্যবান সালাতুল ফজর জামাতের সাথে মসজিদে আদায় করতে পেরেছি, এই জন্য শুকরিয়া আদায় করি। যে যেখান থেকে আছেন আমাদের সাথে সকলে পাঠ করুন আলহামদুলিল্লাহ। ফজরের সালাত আদায় করার পরে এমন একটা জায়গায় আমরা এসেছি, এই জায়গাটি অতি পরিচিত একটি জায়গা, যে জায়গাটি হলো
আলহামদুলিল্লাহ, রাজাপুর সালিমিয়া ইউসুফিয়া হাফিজিয়া মাদ্রাসা মসজিদের সকল মক্তবের ছাত্র ও ছাত্রীরা, তোমাদের আরবি পড়ার সময় হয়েছে। তোমরা মাদ্রাসা মসজিদে আরবি পড়তে চলে আসো। এখনই আরবি পড়া শুরু হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ সুন্দর একটি এলান শুনলাম। পাশে মসজিদ, কবরস্থানের পাশে মাদ্রাসা এবং মসজিদ, মসজিদের মক্তবের ছাত্রছাত্রীদেরকে নামাজের জন্য কোরআন পড়ার জন্য আহ্বান করা হচ্ছিল। শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো যে কথা বলতেছিলাম, পবিত্র ফজরের সালাত আদায় করার পরে আমি চিন্তা করলাম যে অনেক দিন কবরস্থানে আসা হয় না, অনেক দিন বিভিন্ন রকমের সমস্যা, বিভিন্ন রকমের ঝামেলার কারণে কবরস্থানে খুব কম আসা হয়। যাই হোক, এর জন্য আজকে ফজরের নামাজ আদায় করে নিয়ত করলাম যে আজকে কবরস্থানে যাব। যারা মুর্দেগান আছে আমাদের এলাকার সকল মুর্দেগানের জন্য একটু দোয়া এবং মাগফিরাত কামনা করে মোনাজাত করব, সেই নিয়ত করে ইনশাল্লাহ আসলাম। যাই হোক, আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন, আপনারা যে যেখান থেকে দেশে এবং বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আমাদের লাইভটি আমরা সামনের দিকে যাচ্ছি। তো যাই হোক, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে মাগরিব ফজর সালাত ফজরের সালাত আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা জায়গা আমাদের আসার তৌফিক দান করেছেন, যে জায়গাটির এমন একটা ঠিকানা, এই ঠিকানাটা আসলে আমাদের সকলেরই পরিচিত একটি ঠিকানা, সকলের পরিচিত একটি ঠিকানা। কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোরআন মাজিদের ভিতরে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণী মরণশীল, সুম্মা ইলাইনা তুরজাউন, আর আমাদেরকে যাদেরকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, যেমন মানুষ এবং জিন, তাদেরকে আল্লাহ তাআলার নিকট কিয়ামতের ময়দানে একদিন প্রত্যাবর্তিত হতে হবে। এর ভিতরে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহের অবকাশ নাই। আল্লাহ এই একই আয়াত একটু অন্যভাবে আবার বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনাহ ওয়া ইলাইনা তুরজাউন। প্রত্যেকটি প্রাণী মরণশীল এবং আমি আল্লাহ রব্বুল আলামিন ভালো এবং মন্দ ধারা মানুষকে পরীক্ষা করে থাকি। এই একই আয়াত আল্লাহ রব্বুল আলামিন অন্যভাবে আবার বলছেন কোরআন মাজিদের ভিতরে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। প্রত্যেকটি প্রাণী মরণশীল, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে বান্দা বান্দির পূর্ণাঙ্গ প্রতিফল কিয়ামতের ময়দানে আদায় করে দেওয়া হবে। অর্থাৎ আমরা দুনিয়াতে ভালো কাজ করি না খারাপ কাজ করি, গুনার কাজ করি না পাপের কাজ করি, না ভালো কাজ করি, নেকের কাজ করি, সবের কাজ করি, কিয়ামতের ময়দানে আমাদেরকে ভালো কাজের প্রতিদানও দেওয়া হবে, খারাপ কাজের যে বদলা সেটাও দেওয়া হবে। ভালো কাজের প্রতিদান কি আপনারা সকলে জানেন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা যদি নামাজ আদায় করো, সালাত আদায় করো পাঁচ ওয়াক্ত, এবং হালাল হারাম বেঁচে থাকো, পর্দায় থাকো, তোমরা যদি পরের হক নষ্ট না করো, তাহলে তোমাদেরকে পরকালের জিন্দিগিতে আমি জান্নাত বা পরকালের জিন্দিগি শান্তির জিন্দিগি করে দিব। আর যদি তোমরা দুনিয়ার বুকে হারামের উপরে তোমরা যদি ধাপিত হও, নামাজ কালাম ছেড়ে দাও, পর্দা ছেড়ে দাও, হালালের উপরে না থাকো, তাহলে কিয়ামতের ওই দিন পরকালের জিন্দিগিতে তোমাদেরকে শাস্তি, কঠিন শাস্তিতে আযাবের ভিতরে গ্রেপ্তার করা হবে। তো এই জন্য আল্লাহ তাআলা বলছে, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে বান্দাবান্দির যে প্রতিফল, বান্দাবান্দি যা করেছে, ভালো কাজ করেছে বা খারাপ কাজ করেছে, প্রত্যেকটা ভালো কাজ এবং খারাপ কাজের প্রতিদান কিয়ামতের ময়দানে দিয়ে দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ফামান জুহজিহা আনিন নার, যাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেওয়া হবে, মানে যাকে যখন আমলনামা হাতে দেওয়া হবে, আমলনামা পূর্ণাঙ্গভাবে ভালো এবং মন্দ দেওয়ার পরে ভালো আমলনামা তো আপনাকে জাহান্নামে নেবে না, খারাপ আমলনামা জাহান্নামে নেবে। তা যাকে ফামান জুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেওয়া হবে, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, তাকে আল্লাহ তাআলার সন্তোষজনক জান্নাতে দাখিল করা হবে। সুবহানাল্লাহ। ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পক্ষান্তরে এই দুনিয়া হলো বাহ্যিক ছলনা মাল সামানা ছাড়া আর কিছুই না। এই দুনিয়াটা আল্লাহ তাআলার কাছে বাহ্যিক ছলনার মল মাল সামানা ছাড়া আর কোনো কিছু না। অর্থাৎ এই দুনিয়া আল্লাহ তাআলার কাছে এমন একটা দামও নাই যে মশার ডানার থেকেও আল্লাহর কাছে দাম নাই এই দুনিয়া। কারণ এই দুনিয়াটা হলো একটা পরীক্ষার ক্ষেত্র, পরীক্ষার হল। আমরা যখন ক্লাসের পরীক্ষা দেওয়ার জন্য যাই বা বোর্ডের পরীক্ষা দেওয়ার জন্য যাই, যখন আমাদের হল রুমে বসায়, ওই হল রুমে কিন্তু আমরা কেউ ঘুমানোর জন্য যাই না, ওই হল রুমে কিন্তু আমরা কেউ বালিশ নিয়ে যাই না, লেফ নিয়ে যাই না, খাট নিয়ে যাই না। ওই হল রুমে আমরা জানি যে দুই ঘন্টা সময় থাকবো বা তিন ঘন্টা সময় থাকবো, এই সময় আমি রেস্ট নিতে পারবো না, ভালো কিছু খেতেও পারবো না, এই সময় ভালোভাবে ঘুমাতেও পারবো না, কোনো এনজয় করতে পারবো না। তো দুই ঘন্টা যখন আমাকে পরীক্ষার হলে রাখা হবে কি কারণে? এই দুই ঘন্টা আমাকে আমার মেধা এবং আমার বুদ্ধি এবং আমার পড়াশোনা কীরকম আমি সারা জীবন করেছি, এটা প্রশ্নের উত্তর তখন খাতায় লেখার জন্য ওই সময়টা থাকবে। সুতরাং ওই সময়টা যদি আমরা মূল্যায়ন না করে না লিখি, আমরা যদি ওই সময়টা বসে বসে কাটাই দিই, তাহলে আমরা কিন্তু পরীক্ষার ফলাফলের সময় জিরো পাবো এবং আমরা ফেল করব। দুনিয়ার ক্ষেত্রে হলো এটা। তো ক্লাসরুম হিসাবে এই দুনিয়াটা, এই দুনিয়াতে আমরা যদি আমরা আমল না করি, ভালো কাজ না করি, নেকের কাজ না করি, পাপের কাজ পরিহার না করি, তাহলে দুনিয়া থেকে যখন আমরা বিদায় নিয়ে চলে যাব, দুনিয়া থেকে যখন আমরা পরকালে চলে যাব, এরপরে দুনিয়ার এই হিসাবগুলো আল্লাহ তাআলার কাছে আমাদের অবশ্যই দিতে হবে। একটা হিসাব আমরা বাদ রাখতে পারবো না। এই জন্য আমরা যেখানে থাকি, যে অবস্থায় থাকি, আল্লাহর হুকুম নবীর তরিকায় যদি আমরা চলতে পারি, তাহলে আমরা দুনিয়াতেও শান্তি পাবো, আখিরাতেও শান্তি পাবো। এবং আল্লাহ তাআলার হুকুম হাকাম বিধিবিধান মেনে যদি আমরা চলতে পারি, তাহলে পরকালে জিন্দিগি আমাদের শান্তির জিন্দিগি হবে। এই যে বেলফুলিয়া সাধারণ কবরস্থান বাংলাদেশের অন্তর্গত খুলনা জেলা অবস্থিত রূপসা উপজেলার আইচগাতি ইউনিয়নের রাজাপুর গ্রাম। এই রাজাপুর গ্রামের এই কবরস্থানটা অনেক পুরাতন একটি কবরস্থান। যেই কবরস্থানে আমার দাদা শুয়ে আছে, আমার বাবা শুয়ে আছে, আপনাদেরও আত্মীয় স্বজন, অনেকের বাবা, অনেকের মা, অনেকের ভাই, অনেকের আপনজন এই কবরস্থানে শুয়ে আছেন। আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই খাস করে দোয়া করি, আল্লাহ সুবহানাহু তাআলা যেন সকল কবরবাসীদের কবর আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দেয়, ক্ষমা করে দেয়। আমাদের সামনে কবর, আমাদের ডাইনে কবর, আমাদের পিছনে কবর, আমাদের সামনেও কিন্তু কবর, চতুর্দিকে কিন্তু কবর। এখানে হাজার হাজার বললে ভুল হবে, এর থেকে অনেক, এখানে অনেক কবরবাসীরা, হ্যাঁ এখানে অনেক কবরবাসীরা এখানে শুয়ে আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই কবরবাসীদের কবরের ভিতরে কি অবস্থা আমরা কিন্তু জানি না। আসলে দেখেন, আজকে আমরা দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার ছলনার ভিতরে পড়ে আমরা আল্লাহ তাআলাকে ভুলে গেছি এবং কবরকে ভুলে গিয়েছি, পরকালের জিন্দিগি ভুলে গিয়েছি। কিন্তু মৃত্যু যদি একবার আমাদের পাকড়াও করে, মৃত্যু যদি একবার আমাদেরকে বলে যে তোমার টাইম শেষ, তোমার এখন চলে যেতে হবে এই সফরে, ওই মুহূর্তে আপনার আমার অবস্থা কি হবে বলেন? কিসের এই দুনিয়া, কিসের এই বাড়ি, কিসের এই গাড়ি, কিসের এই টাকা, কিসের এই পয়সা? আমরা যদি বিদেশে যাই, বিদেশে যাওয়ার এক মাস আগে, তিন মাস আগে আমাদেরকে ট্রেনিং দেওয়া হয় ওই দেশের ভাষা সম্পর্কে, ওই দেশের কালচার সম্পর্কে, ওই দেশের নিয়ম সম্পর্কে। কিন্তু আমরা যে এই দুনিয়া ছেড়ে এমন একটা বিদেশে যেতে যাচ্ছি, যে বিদেশের ভিসা আমরা সবাই লাগাইছি শুধুমাত্র টিকিট আসার অপেক্ষায়। অতএব মৃত্যু আমাদের সকলের নিকটবর্তী, শুধুমাত্র আজরাইল আসার অপেক্ষায়। এই আজরাইল কারো কোন সময় আসবে, কারো একদিন পরে, কারো দুই দিন পরে, কারো দেখা যায় যে এক মিনিটের ভরসা আমরা কেউ দিতে পারি না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু আমাদেরকে পাকড়াও করবে। আল্লাহ বলছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজি মুশাইয়াদা। যদি তোমরা মৃত্যু থেকে পালায়ন করো, মৃত্যু থেকে পালায়ন করার জন্য যদি তোমরা গোপনে আত্মগোপন করে, তোমরা সীসা ঢালা প্রাচীরের ভিতরেও যদি তোমরা আত্মগোপন করো, ওইখানে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসবে, ছাড় দেওয়া হবে না। সুতরাং পরকালের জিন্দিগি আমার কি হবে, পরকালের জিন্দিগি আমার কেমন হবে, পরকালের জিন্দিগি সম্পর্কে আমার একটু জানা। এই জন্য আসুন আমরা সকলে আল্লাহর দরবারে দোয়া করি সকল কবরবাসীদের জন্য। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি।
কাকার কবরের কাছে আসছেন? ও, আমি আরো বলছি যে গেটের ওই জায়গা একজন আসতেছে, তা ভাবছি কে, তা বুঝতে পারছি যে আপনি মনে হয়। কাকাই কয়দিন মারা গেল?
ওই পাঁচ মাসে যায়।
পাঁচ মাসে চলে। দেখতে দেখতে অনেকটা মাস হয়ে গেল। আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক, আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ রহমানুর রহিম গফুরুর রহিম। আল্লাহ আমরা গুনাহগার পাপী তাপী বান্দা ফজরের সালাত জামাতের সাথে আদায় করে আল্লাহ এই কবরস্থান বেলফুলিয়া সাধারণ কবরস্থানে আমাদের সামনে কবর, ডানে কবর, বামে কবর, পিছনে কবর, চতুর্দিকে কবর। আয় আল্লাহ, সকল কবরবাসীদের কবর জিয়ারতের জন্য সূরা ফাতিহা পড়েছি, সূরা ইখলাস পড়েছি, তাসবিহ তাহলিল জিকির আজকার কোরআন তেলাওয়াত, আল্লাহ যা কিছু আমল করলাম ইয়ার সবটুকু আমাদের প্রিয় নবীজি রওজায় পৌঁছায় দাও। আয় আল্লাহ, বাবা আদম নবী থেকে এই পর্যন্ত যত নবী পয়গম্বর দুনিয়ার বুকে আগমন করেছিল, আল্লাহ প্রত্যেক নবী রসুলের রওজায় হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ বাবা আদম নবী থেকে এই পর্যন্ত যত নবী পয়গম্বর দুনিয়ার বুকে আগমন করেছিল, সকল নবী রসুলের রওজায় হাদিয়াটুকু পৌঁছায় দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আল্লাহ আমাদের মা অনেকের এখানে শুয়ে আছে, আমাদের অনেকের বাবা এখানে শুয়ে আছে। আয় আল্লাহ তাআলা, বিদেশেতে বাবা মা কে ছেড়ে সন্তান থাকে, মাসের পরে মাস খবর পাঠায়, চিঠি পাঠায়, আয় আল্লাহ মোবাইল করে, আল্লাহ দূর দূরান্ত থেকে খবর পাওয়া যায়, নেওয়া যায়। বাড়ির পাশে গোরস্থানে আয় আল্লাহ বাবা শুয়ে গেল, প্রায় যুগ হয়ে গেল। আল্লাহ আজ পর্যন্ত কবর থেকে কোনো খবর আমাদেরকে কেউ দিয়ে গেল না। ওই কবরে কিভাবে আছে, কোন অবস্থায় আছে, আয় আল্লাহ ইল্লিনে আছে না সিজ্জিনে আছে, জান্নাতে আছে না জাহান্নামে আছে, আল্লাহ আমরা তো জানি না। আয় আল্লাহ, এই বেলফুলিয়া সাধারণ কবরস্থান, ডানে বামে পিছনে সামনে চতুর্দিকে কবর আর কবর। আল্লাহ গো, জানি না কার কবরে দাও দাও করে জাহান্নামের আগুন জ্বলছে, জানি না আবার কার কবরে জান্নাতের নাজ নিয়ামত হচ্ছে। আয় আল্লাহ, কবরবাসীরা আমাদের দিকে তাকিয়ে আছে, কবরবাসীরা আমাদের দিকে তাকিয়ে আছে। ওরে সন্তান, দুনিয়ায় কত কষ্ট করে তোদেরকে মানুষ করলাম, আজকে আমি কবরে শুয়ে আছি, আমার কথা কি একটু তোদের মনে পড়ে না? ওই কবরবাসীরা আমাদেরকে ডাক দিয়ে বলে, ওগো আমার স্ত্রী, ওগো আমার সন্তান, ওগো আমার আপনজনেরা, তোমাদের জন্য দুনিয়ায় কত কষ্ট করলাম, কত পরিশ্রম করলাম, আজকে আমি কবরে কোন হালতে আছি, কোন অবস্থায় আছি, আমার কথা কি তোমাদের একটু কলিজায় লাগে না, একটু তোমাদেরকে মনে পড়ে না? আয় আল্লাহ, কবরবাসীরা এত অসহায় হয়ে থাকে। আয় আল্লাহ, সমুদ্রের ভিতরে যদি স্টিমার ডুবে যায়, ওই ব্যক্তি যদি সাঁতার না জানে তখন ডানে বামে হাহাকার করতে থাকে আর পানি থেকে বাঁচার জন্য আর্তনাদ করতে থাকে। একই অবস্থা কবরবাসীদেরকে। আল্লাহ মেহেরবানি করিয়া এখানে যত কবরবাসীরা আছে, আয় আল্লাহ, আমরা যা কিছু আমল করলাম সকল কবরবাসীদের রুহে পৌঁছায় দাও। আল্লাহ সকলের পিতা মাতা যারা আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, খালা খালু, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, সন্তান, ভাই ব্রাদার, আল্লাহ অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ হজের মৌসুম তুমি বরকতের মাস, ফজিলতের মাস, হজের মাস, হাজী সাহেবদেরকে তুমি যেইভাবে লক্ষ লক্ষ কোটি কোটি হাজী সাহেবদেরকে হজের জন্য মাফ করে দিবা, আল্লাহ তুমি আমাদের সকল কবরবাসীদের এই উসিলায় মাফ করে দাও। আল্লাহ সকল কবরবাসীদেরকে তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ তাআলা মেহেরবানি করিয়া মৃত্যু যখন আমাদের আসবে, আল্লাহ খাঁটি মুসলমান না বানাইয়া, আল্লাহ খাঁটি ইমানদার না বানাইয়া ওই অন্ধকার কবরের খবর দিবা না। আয় আল্লাহ, জানি না কার কোন সময় মালাকুল মাউত এসে জান কবজের জন্য উপস্থিত হয়ে যায়। আল্লাহ খাঁটি মুসলমান ইমানদার বানাইয়া আল্লাহ অন্ধকার কবরে তুমি আমাদেরকে ডাক দিবা, তাছাড়া আমাদেরকে অন্ধকার কবরে ডাক দিবা না। ইয়া আল্লাহ, আমাদেরকে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আপনি আমাদের সকলের জীবনের গুনাহকে ক্ষমা করুন। ইয়া আল্লাহ, আমাদের সাথে যারা দোয়ায় শরিক হয়েছেন, আল্লাহ আমাদের এলাকার আয় আল্লাহ একজন আঙ্কেল কয়েক মাস হয়ে গেল অন্ধকার কবরে চলে গেছেন, আল্লাহ হাবিবুর রহমান হাবিব কাকা, আল্লাহ খাস করে তাকে আপনি মাফ করে দিন। আল্লাহ তার জীবনের গুনাহকে ক্ষমা করে দিন। আল্লাহ জীবনের গুনাহকে আপনি মাফ করে জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নিন। জীবনের ভুলগুলোকে ক্ষমা করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যারা তোমার দরবারে আল্লাহ ফরিয়াদ জানিয়েছি, অন্ধ আল্লাহ রব্বুল আলামিন দুইখান হাত উত্তোলন করেছি আল্লাহ, আল্লাহ ওই অন্ধকার কবরে আমাদের আত্মীয় স্বজন যারা আছে আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ সকল কবরবাসীদেরকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা ইসহাক আকন রহমতুল্লাহি আলাইহি, আল্লাহ তার কবর এখানে রয়েছে, আল্লাহ খাস করে তাকেও ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, আমার আব্বা এবং আমার দাদা এখানে শুয়ে আছেন এই কবরস্থানে, আল্লাহ খাস করে আল্লাহ তাদেরকেও মাফ করে দাও।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়াজআল আখির কালামিন ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।